ওয়েলকাম টু আওয়ার নিউ পডকাস্ট চ্যানেল কথা ও কানেকশন ক্লিপস এখানে বড় বড় ভিডিওগুলোকে ছোটো ছোটো ভিডিওতে আপলোড করা হয় কথা ও কানেকশন যারা আপনারা দেখছেন তাদের রিকোয়েস্ট করবো যে এই চ্যানেলও সাবস্ক্রাইব করবেন আর এখান থেকে আপনারা ছোটো ছোটো ভিডিওগুলোকে জানতে পারবেন তো দেখতে থাকুন জানতে থাকুন সঙ্গে থাকুন কথা ও কানেকশনের ওয়েলকাম টু আওয়ার নিউ পডকাস্ট চ্যানেল ইন মাই ওয়ার্ডস সো হি জয়েন মি তখন কিন্তু আমার রেস্টুরেন্ট তৈরি হয়নি স্টার্টেড হায়ারিং সেই জায়গা থেকে ব্র্যান্ডটা চালু হয় অ্যান্ড ফার্স্ট ডে ইট ওয়াজ এ বিগ হিট বিকজ ফার্স্ট ডে অফ ওপেনিং ফার্স্ট ডে অফ ওপেনিং বিকজ ইট ওয়াজ থ্রি ইয়ার্স না লাইক টু তো তখন আমি যেটা শুরু করি তখন ইন্টেরিয়র এভরিবডি লাইক এখনো আমার ওই ইন্টেরিয়রটা আমার ভেতরে একটা অটো আছে রেস্টুরেন্টের ভেতরে মেনি পিপল স্ট্যান্ড আউট সাইড টু সিট অন দ্য অটো অটোতে বসে খাবে লাইক আই মিড ইট অ্যাজ এ ডাইনিং টেবল তো ওই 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 নতুন ঘটনার ইন্টিরিয়ারটা ওই চত্বরের মধ্যে ছিল না ইভেন নট ইভেন দ্যাট সাব ডিভিশন সি প্রবলেম ইস মপসলে কি বলতো দে আর অল ইউজ টু লুকিং অ্যাট ক্যালকাটা স্টাইল রেস্টুরেন্ট ক্যালকাটাতেই হচ্ছে কলকাতাতে ওই হচ্ছে কলকাতা একটা এই থিমের রেস্টুরেন্ট হচ্ছে তো ওটা তোমার বিগ হিট হয়ে গেছে যে তুমি একটা থিম রেস্টুরেন্ট করে দিয়েছো এটা একটা গ্যাপ প্রচন্ড ছিল যে দ্যাট নো নিড টু গো টু দ্যাট গ্যাপ ইউ আইডেন্টিফাইড আই আইডেন্টিফাইড দ্য বিজনেস ইজ লাইক দ্যাট অনলি ইউ হ্যাভ টু ফাইন্ড দ্য গ্যাপ দ্য বিজনেস এন্ড এন্টারপ্রেনর মধ্যে পার্থক্য আছে বিজনেস ইজ বেসিক্যালি ওয়ার্ল্ড লাইক ইউ আর গোয়িং টু লাইক অফিসের মতোই তুমি দশটার সময় গেলে দোকান করলে সারাদিন বিজনেস করলে দুপুর বেলা একটু ঘুমোলে আবার বিকেল বেলা বিজনেস করলে বাড়ি চলে এলে দ্যাট ইজ বিজনেস আন্টারপ্রোনারশিপ ইজ টোটালি ডিফারেন্ট লাইক ইউ ইউ আর গিভিং ব্যাক সামথিং টু দ্য সোসাইটি তো তার আগে তোমাকে আগে গ্যাপ খুঁজতে হবে ইফ ইউ ডোন্ট গেট দ্য গ্যাপ ইউ ক্যানট ফিট ইন মানে তুমি ওখানে যেতে পারবে না সে গ্যাপ যদি না খুঁজে পাও দেন ইউর এন্টারপ্রনারশিপ স্কিলটা বেসিক্যালি ফুলে রিস্ট করবে না তো আই গট এ হিউজ গ্যাপ কি ভালো স্টাইলের লাইক প্রপার কাটলারি প্রপার ড্রেস প্রপার টেবিল প্রপার চেয়ার প্রপার লাইক মেনিথিংস হুইচ দে লোকেট ইন হোয়াটসঅ্যাপ দ্য ফ্রেন্ডস আর ডুইং ইন ক্যালকেটা সেই স্টাইলের কোনো রেস্টুরেন্ট এখানে নেই অ্যান্ড কাইন্ড অফ ফুড হুইচ আইসার্ভড লাইক পিৎজা যেটা তো স্বপ্নেরই অতীত মানে মপসলে এসে কেউ পিৎজা বানাবে উইথ বেক ওভেন থেকে বেরোবে অ্যান্ড ইট উড বি ডেলিভার্ড অ্যাজ লাইক আদার বিগ ইজ ডু সেটা একটা নতুন কনসেপ্ট মনে হয়েছিল তাদের কাছে সেইভাবে এটা চালু হয় ইট প্রথম স্টোর আমার ক্ষেত্রে এখন আমি বলি স্টিল ইন হায়ার সেলস আমার তেইশটা আউটলেট খোলার পরও আজ অব্দি নব্বান বেট মাই মেন স্টোর টোটাল কতগুলো স্টোর এখন আছে এখন রানিং ইস টোয়েন্টি থ্রি টোয়েন্টি থ্রি আর আপকামিং আপকামিং পুট ইফ ভিউ লোক্যাট সিক্সটিন অ সেভেন্টিন সো উই আর টার্গেটিং ফর্টি অ্যাকচুয়ালি টার্গেট হান্ড্রেড তো পাইপ এখন চল্লিশটা অ্যান্ড উই ওপেনিং আপ ইন পাটনা উই আর আপ ইন ভুবনেশ্বর উই ওপেনিং আপ ইন ডেলি অ্যান্ড উইয়ার ওপেনিং রাঁচি লাইক ফোর আদার স্টেটস ইভেন পাটনা উইল বি ওপেনিং ইন নাইনটিন অর টোয়েন্টি এইথ সেপ্টেম্বর ইটস অলরেডি স্টার্টেড তুমি তো ঘাটালে একটা ওপেন করলে তো তারপর তোমার কাছে আইডিয়া কীভাবে হলো যে তুমি ফ্র্যাঞ্চাইজিতে যাবে না ফ্র্যাঞ্চাইজ দেবো সেটা কিন্তু আইডিয়া ছিল না বাট আই ইউজ টু পুট মেনি ফটোজ অন দা ফেসবুক আমার ফেসবুকে একটা পেজ আছে তো এমনি যখন এটা আসতে শুরু হলো দেন সবাই ভালো আসতে শুরু করলো এভিবডিডি পুটিং দেয়ার ফটোগ্রাফস ইট বিকাম ভেরি ভাইরাল ইন ইউটিউব উইদিন সিক্স মান্থস অফ টাইম ওয়ান গাই কেম ফ্রম মুম্বাই হি ওয়াজ এ লোকালাইট তো তারও একটা কিছু ছিল আমি এখনও বলি পিন্টু দা আই ভেরি গুড ফ্রেন্ড অফ মাইন্ড লাইক হি তো তখন লকডাউন ছিল যে হি টু মাই প্লেস তখন ভেতরটা দেখতে দিতে চাইছিল দেন মাই স্টাফ স্টোর নো ন ইটস নট পসিবল তো তার মধ্যে থেকে সে ভেতরে ইন্টিরিয়ারগুলো দেখলো বা এ করে দেন ই কল মি ওয়ান্স দ্যাট টাইম ক্যালকাটা কি আই ওয়ান্ট টু মিট ইউ আর আমি আজকে ব্যাঙ্গালোর মুম্বাই ফিরে যাচ্ছি কেমন মিট মি তো আমি এলাম অ্যান্ড হি টোল মি আমি তোমার ব্র্যান্ডের একটা ফ্র্যাঞ্চাইসি চাই আর আমি না খুব লিখতাম দিস ইজ মাই ব্র্যান্ড দিস ইজ দ্যাট ব্র্যান্ড ব্র্যান্ড করেই চিৎকার করতাম ইফ ওয়ান টু স্টার্ট সামথিং নো ইউ টু ফিল ফার্স্ট লাইক ইউ আর ডুইং পডকাস্ট রাইট তোমাকে এটা ভেবে নিতে হবে যে আই এম দ্য বেস্ট এবং এটাই হবে আমার আমার জীবনে এটাই ঘটবে এবং তার জন্য হয়তো তোমাকে অনেকভাবে পরীক্ষা নেওয়া হবে অনেক ফেলিয়ার্স অনেক কিছু হবে অনেক স্টোনস ছোঁড়া হবে বাট ওটা যদি তুমি নিয়ে নিতে পারো লাইক ইফ ইউ ইনহেল দ্যাট তার পরের ইজ ভেরি বিউটিফুল যারা স্টোনস করছিলো যারা তোমাকে নিয়ে বাজে কথা বলছিল তোমাকে নিয়ে তখন বলবে বয় ইস আমার ফ্রেন্ড ছিল আমার ফ্রেন্ড ছিল আমার ওর পার্সোনাল নাম্বার আমার কাছে আছে আই নো দিস ম্যান পার্সোনালি হ্যাঁ ইভেন এটাও বলবে যে ইউ নো বং পিজা ওনার ইজ মাই ফ্রেন্ড ইউ নো বং পিৎজা ইয়ে কিন্তু দা দ্য জার্নি ইজ নট সো ইজি ফার্স্ট অফ অল কনসিস্টেন্সি লাইক ইউ আর গেটিং নাও মেবি হান্ড্রেড ভিউজ টু হান্ড্রেড ভিউজ আর ওয়ান ল্যাক ভিউজ ওয়ান কে ভিউজ মে বি টু কে ভিউজ বাট স্কাই হ্যাজ নো লিমিটস ইউ নেভার নো আমার নিজের ফেসবুকের ফলোয়ার আছে আট হাজার আমি কিন্তু কোনোদিনই ভাবিনি এটা আট হাজার হবে বাট এইট থাউজেন্ড পিপল ফলোয়ার্স মি অন মাই ফেসবুক আমি কী দিই আমি তো ওই খাবারের ছবি দিই অ্যান্ড ইটস অল অর্গানিক আই আই হ্যাম নেভার পেড সিঙ্গল পেনি টু ফেসবুক কি পয়সা দিয়ে ফলোয়ার বাড়ানো আই নেভার ডিড দ্যাট হু আর ফলোয়িং দে রিয়েলি ওয়ান্ট টু ফলো তো ইটস অর্গানিক ফলোয়ার্স দে রিয়েলি লাইকড মাই ব্র্যান্ড মেবি দে লাভ মাই ব্র্যান্ড মে বি দে লাভ মি অ্যাজ এ পার্সন অ্যাজ অ্যাজ এ বিজনেস ওনার কারণ আমি একটা ছোটো জায়গা থেকে বিজনেসটা শুরু করেছিলাম উইচ নেভার ডি অ্যাভ ইভেন থট অফ ইভেন ঘাটাল থেকে কোনো ফুড ব্র্যান্ড বেরোয়নি ফুড ব্র্যান্ড কেন কোনো ব্র্যান্ডই বেরোয়নি টু বি ভেরি ব্র্যান্ড ইন দ্যাট ওয়ে তো এটা প্রাইডের কিছু ব্যাপার নেই আই আই আমি কাজ করেছি ইভেন টুডে অলসো আই এম ডুইং ইট আমি তোমার কাছে এতদূর এসে বসে আছি ফর ইউ হ্যাভ আকি কি দাদা একটা পডকাস্টটা শো করতে চাই কেম টুমোর আই টু গো ব্যাক টু আদার বক আমার অন্য জায়গায় জায়গাকে যেতে হবে তো এইভাবে ব্যাপারটা হচ্ছে কি বলো তো পুরো ব্যাপারটাই কনসিস্টেন্সি তুমি সেই তুমি যেটাই শুরু করছো তার মধ্যে যদি ডাইভটা না দাও তুমি তার মধ্যে ডুবে যদি না যাও তাহলে কিন্তু হবে না কিছু এবার ব্যাপারে আছে উনি যখন প্রথম বললেন দেন নিট ক্লিক ইন মাই মাইন্ড দ্যাট মিনস সামথিং এরকম কোনো এক্সপেন্ড করা যায় এইভাবে এক্সপেন্ড করা যায় দেন আই হুইম স্টার্টেড রিডিং অ্যাবাউট হাউ টু গিভ ফ্র্যাঞ্চাইজি ইভেন রাঞ্জে এগ্রিমেন্ট আমার নিজের বানানো পড়ে পড়ে দেখে দেখে বানানো ইভেন আই নো ক্লো অফ ইট কি করে বানাবো কি হবে না হবে তো এইভাবে আমার শুরু হলো যে ফার্স্ট থেকে আমি সেকেন্ডটাই এলাম সেকেন্ডের ইন্টিরিয়র অলসো পিপল লাইক ইট তুমি করলে আমি করলাম সেকেন্ড থেকে দেন আই ওপেন মাই অ্যানাদার ওন স্টোর কথা করলে ওটা দ্যাট ইজ ইন দীঘা তো আস্তে আস্তে কি হলো আই এম ওপেনিং মাই স্টোস অ্যান্ড পিপুল আর কামিং ইট টু মি অ্যান্ড দোজ আর লোকাল ইনভেস্টার্স দে আর ইট টু ইউ মিনস তোমাকে একবার না সেই মশারির মতো জালে ছিঁকে তারপরে কিন্তু তোমার কাছে তারা আসছে টু গিভুজ কোম্পানি হ্যাজ এ ফ্র্যাঞ্চাইজি ফিজ অ্যান্ড সেট আপ কস্ট কারণ ইন্টিরিয়ারটা আমি নিজেই করতাম কারণ ওটাই আমার ইউএসপি হয়ে গেছে এখন ইটস লাইক পান্ডাল কাইন্ড অব লাইক আজকে বংপুজো তৈরি হচ্ছে পিপল আর কিউরিয়াস অ্যাবাউট হোয়াট থিম আইল গিভ কারণ আমার কোন স্টোরের সঙ্গে কোনো স্টোরের ইন্টিরিয়ার কোনো দিন ম্যাচ না অল টোয়েন্টি থ্রি আউটলেটস আর ডিফারেন্ট সাম স্টোর তো সেটা সবার কাছে একটা কিউরিয়সিটি বিল্ড আপ হয় যে কি করছে আজকে কি কাজ করবে রেদার লাইক ফুড নিউ লাইক আই গিভ গুড ফুড বাট কাইন্ড অফ ইন্টিরিয়ার আমি কীরকম দেবো সেটা একটা কিউরিয়সিটি বিল্ড আপ তৈরি হয় आস্তে আস্তে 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 सूर वाजते থাকে ये